সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে। আমার যে ধারাবাহিক দেশি মুরগির এপিসোড চলে তাই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের দেখাবো আমার গতদিন যে মুরগিগুলা অসুস্থ ছিল এবং আমার ফার্মের ভেতরে আপনারা দেখাইছি এবং আমি একটা আমার মুরগি মারাও গেছিলো, সেই মুরগিটা আপনারা যেখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি কেটে দেখাইছি যে হচ্ছে আমার কি কি প্রবলেম হয়েছিল। সেখানে সালমোনিলা এবং ম্যারেক্স দুইটা একসাথে অ্যাটাক দিছিল। তো আমি ম্যারেক্স এবং পাতলা পায়খানা এখান থেকে একটু কিওর করার জন্য যে ট্রিটমেন্টটা দিছিলাম সেটা আপনাদের দেখাইছি, সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন ছিল। তবে সেখানে সালমোনিলা চেকের কোনো আমি কোনো হচ্ছে কোনো মেডিসিন ইউজ করছিলাম না। তো আমি আজকে সেই চেকটা কিভাবে করতে হয় সালমোনিলা সেটা দেখাবো। তার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমি যেটা আপনাদের দেখাচ্ছি সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে যদি কেউ কাজ করতে চান তার আগে অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে কাজ করবেন, অন্যথায় আমি দায়ী নই, এটা বলে নেওয়াটা ভালো। কারণ আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখাবো আপনাদের এবং কি হচ্ছে না হচ্ছে সেটা দেখো। আমি সরাসরি বাসা থেকে ফার্মে আসছি, আমি নিজেও ঢুকি নাই ভিতরে এখনো, আমি ঢুকবো, ঢুকে দেখাবো গতদিনের ওষুধের ইফেক্টটা কি, দেন তারপরে আমি আপনাদের মেন যে আমার পরবর্তীতে আমি কি ওষুধ দিতেছি সে সেটা আপনাদের দেখাবো। তো আসেন আমি ভিতরে যাই। ভাই আসেন ভিতরে আসেন, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে মেঘ, আমি লাইটগুলো দিয়ে দিতেছি। আপনারা দেখেন ফার্স্ট অফ অল যে দেখেন এই যে মলগুলা একদম পানির মতো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে আপনার শক্ত হওয়া শুরু করছে। আমি এখানে কিছু যদি দেখাই, বালুর উপরে এরা যে টয়লেট করছে দেখেন একদম পানি, এটা কিন্তু একদম পানির মতো। কিন্তু খুশির সংবাদ হচ্ছে যে ম্যাক্সিমাম জায়গাতে আমরা যে মলগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটাই এখানে দিছ, তো আমরা ম্যাক্সিমাম মলগুলা দেখলেই বুঝতে পারবো যে সবগুলা মল প্রায় শক্ত হয়ে আসছে, হালকা নরম হয়ে আছে। তো আমরা আসলে মুরগিগুলাকে আমার কাছে মনে হচ্ছে যে মুরগিগুলার ট্রিটমেন্ট প্রায় কাছাকাছি ঠিক আছে সবকিছু, জাস্ট শুধু এখানে একটা সালমোনেলা চেক দিলেই আশা করা যায় আমার যে প্রবলেমটা প্রবলেমটা সমাধান হয়ে যাবে। তো আসুন আমি আপনাদের সম্পূর্ণ ইয়েটাই দেখাচ্ছি যে আমি কি কি ওষুধ খাওয়াইছিলাম, কি কি ওষুধ খাওয়াইছিলাম এবং কি কি ওষুধ খাওয়াবো। তো আপনারা দেখেন যে এই যে মলগুলা দেখতে পাচ্ছেন আহ বুটির মতো হয়ে গেছে। তো আসেন আমি বাইরে আসেন, আলোতে দেখাই, দিনের আলোতে দেখাই যে আমি কি কি ওষুধ ইউজ করবো এখানে যে প্রবলেমগুলো সমাধান করার জন্য।
লাগাই দেখি। তো আমরা এর আগের দিনে দেখেছি যে আমরা কয়েকটা ওষুধ ইউজ করেছি, সেটা হচ্ছে লিভোসিন। লিভোসিন ইউজ করেছি এক লিটার পানিতে দুই এম এল হিসাবে। এটা কিন্তু মানুষের ওষুধ, বাট আমি ইউজ করতেছি। আপনাদের আগেই বলছি যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি, সেক্ষেত্রে আপনারা অন্যথায় অন্য কোনো মন্তব্য করবেন না। আপনারা অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমি এটা ইউজ করছি। দেন তারপরে ইউজ করেছিলাম হচ্ছে লিস্টিন ভেট, এটা কলেস্টিন। এখানে আমি বলছি যে ফ্লুমিটিন ভেটটা অনেক ভালো কাজ করে, কিন্তু পাই নাই। তো আমি লিস্টিন ভেটটা ইউজ করছি কলেস্টিন, যেন পাতলা পায়খানাটা চেক দেওয়া যায়। এবং এখানে ইউজ করেছিলাম ইমোটিল, মানুষের যে ইমোটিল আছে সেই ইমোটিলটা পাতলা পায়খানা ভালো কাজ করে। এই যে ইমোটিল যেটা ইউজ করছিলাম, আমি আজকে এক বক্স কিনে নিয়ে আসছি। এটা ইউজ করেছিলাম এক লিটার পানিতে একটা হিসেবে। আর এই লিস্টিন ভেট ইউজ করেছিলাম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম হিসেবে। এবং এইটা ইউজ করেছি হচ্ছে একটা এক লিটার পানিতে একটা ট্যাবলেট, ঠিক আছে। তো আমার পাঁচ লিটার পানি লাগে, পাঁচটা করে ট্যাবলেট দিয়ে দিয়ে দিতাম। কিন্তু এটা সম্পূর্ণটা ইউজ করছি হচ্ছে আমার পাতলা পায়খানা এবং যে প্রবলেমটা আছে এবং আমার ম্যারেক্সের কারণে যে প্রবলেমটা হয়েছে সেটা আমি চেক দেওয়ার জন্য। কিন্তু হচ্ছে আমি এখানে সালমোনেলা চেক দেওয়ার জন্য কিছুই করি নাই, কারণ আমার কাছে তখন ওষুধ ছিল না। আমি এখন নিয়ে আসছি। আমার কাছে আমার জানা মতে এখানে একটা ভালো কাজ করে যে ওষুধটা, সেটা হচ্ছে আপনার এই যে কলিস্টিন সালফেট গ্রুপের যে ওষুধটা লিস্ট এক্স এক্সকলিস এক্সকলিস, এটা আমার জানা মতে সঠিক। আমি আপনাদের বলতেছি যে আপনার হয়তো এখানে আমার ভুল থাকতেও পারে, তবে আপনারা যারা ভালো জানেন তারা অবশ্যই আমাকে কিছু পরামর্শ দিবেন। আমি নিজের জানা মতে আমি এটা বলতেছি আপনাদের যে এক্সকলিসটা আমি এর আগে সালমোনেলা চেক দেওয়ার জন্য এক্সকলিসটা ইউজ করছি, ভালো রেজাল্ট পাচ্ছি পাইছি, এবং আজ এখন আমি ইউজ করবো, দেন পরবর্তীতে আপনাদের দেখাবো। এবং এটা কিন্তু আপনার পাতলা পায়খানা রোধ করার জন্য কাজে দেবে, যেমন আপনার ইমোটিলটা এবং আপনার লিস্টিন ভেট যেটা কাজ করবে সেম কাজটাও করবে এবং পাশাপাশি আপনার সালমোনেলা চেকটাও দেবে। আর এখানে একটা বিশেষ কথা বলে রাখি, আমাদের মুরগির যে কোনো অসুখ হলেই দেখবেন যে পাতলা পায়খানার প্রবলেম হচ্ছে। আর পাতলা পায়খানার প্রবলেম হলে কি হয়, পাতলা পায়খানার প্রবলেম হলে মুরগিটার হচ্ছে পাতলা পায়খানা করে একদম পানির মতো, বডি থেকে পানি এবং খাবারের যে পুষ্টি গুণাগুণ যেটা তার বডি স্ট্রেংথের প্রয়োজন সবকিছু বের হয়ে যায়, যেমন মানুষের হয়। সেই সময় কিন্তু স্যালাইনের প্রয়োজন পড়ে এবং পাতলা পায়খানাটা থামাইতে পারলে বাকি অসুখগুলো চেক দেওয়া যায়। তো পাতলা পায়খানাটা মূলত আমার মেইন টার্গেট হচ্ছে পাতলা পায়খানা থামানো এবং এটা ইয়ে করা। আমি কিন্তু স্যালাইন ইউজ করি না, কারণ স্যালাইন ইউজ করার প্রয়োজন মনে হয় না, এই জন্য স্যালাইন ইউজ করি। তবে স্যালাইন ইউজ করাটা বেটার। আমি এর সাথে একদিন মনে হয় দিছিলাম হচ্ছে আপনার কি বলে ইলেকট্রোলাইট স্যালাইনটা দিছিলাম, যেন এমনিতে গরমের সময় কোনো প্রবলেম এটা হইলে। তো এখন বর্তমানে আমি আজকে আপনাদের সাথে এটাই দেখাইতে আসলাম যে যদি সালমোনেলা চেক দেওয়া লাগে তাহলে অবশ্যই আপনারা এক্স কলেজটা ইউজ করবেন। আমরা এই লিস্টিন ভেটটা ইউজ করবো হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম হিসাবে। আচ্ছা, এক লিটার পানিতে এক গ্রাম হিসাবে দিয়ে দেবো। আপনারা এক লিটার এক গ্রাম হিসেবে ইউজ করবেন। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আমার এই পাশে বিভিন্ন জায়গায় মুরগি রাখা আছে, এর জন্য মনে হচ্ছে যে মুরগিগুলো আমি বারবার আপসেট করে রাখছি। যে এই পাশে দেখেন, এখানে রাখছি হচ্ছে আমার কুচা লাগা মুরগির যে জায়গাটা, সেখানে এটা রাখছি, এবং ওই পাশে ছোট বাচ্চা, বড় বাচ্চা, ওইদিকে নতুন মুরগি নিয়ে আসা রাখা। যাই হোক, আমি প্রত্যেকটা জায়গাগুলো ফাঁক ফাঁক করে রাখছি। আপনারা যারা এই বিষয় নিয়ে জানতে চাচ্ছিলেন, আমার আগের ভিডিও যারা দেখছিলেন কি অবস্থা সেটা জানাই জানাইলাম, এবং সালমোনেলা চেক দেওয়ার জন্য যেটা করা সেটা আমার জানা মতে বললাম। যদি এখানে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করে দিবেন, আর যদি কোনো কিছু আমাকে জানানোর থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য অন্য কোনো এক সময়। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।